হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আজকে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বড় ভাগ্নের বিয়ে, কালকে বিয়ে, আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত যদিও অনেকের বাড়িতে ওর ইতিমধ্যে খাওয়া হয়ে গেছে, কিন্তু স্পেশালি যেটা বাড়ি থেকে দেয় সেই নিয়মটা আমার দিদির বাড়িতে নেই। তো বিয়ের প্রিপারেশান, তত্ত্ব সাজানো, কতটা কি হলো সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরছি, দেখতে থেকো। আজকে একটু অনুষ্ঠানও আছে, কীর্তন হচ্ছে, বাড়িতে একটা মন্দির আছে, তো আমি সেই জন্য নিচে অনেক আওয়াজ হচ্ছে, চলে এসেছি ওপরে। ওপরটা অমিত খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। উপরে উঠে এরকম একটা বসার জায়গা, তারপরে আছে এই একটা ঘর, এখানে আছে একটা বক্স খাট, এই একটা ড্রেসিং টেবিল, শোকেস।
না, বিয়ে হয়ে যাবে, তুমি বড়।
তারপরে যাই ওদের বেডরুমে।
ছোটকা পিসি কটা হয়েছে?
চলে এসেছি অমিতের বেডরুমে।
তোকে বলি অন্যায় আনলে
তত্ত্বগুলো পরে ডিটেলসে দেখাচ্ছি। এই যে আমাদের অমিত
হাই, তোমরা সবাই কেমন আছো?
বর,
এই কালকে জীবন যুদ্ধে যাচ্ছি। প্রত্যেকেরই যেতে হয়, ঠিক আছে? এবার ভালো খারাপ আগামী দিন বলবে, তবে খুব এক্সাইটেড আমি। নতুন জীবন চলার পথ শুরু করছি। প্রথম এক্সাইটেড ছিলাম চাকরি পাওয়ার সময় যে কি হবে কেমন হবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে হয়েছে। এবার আগামী দিন কি হয় সেটা দেখা যাবে পরবর্তীতে।
সবাই আশীর্বাদ করো অমিতের নতুন জীবন যেন ভালো হয়, সুখের হয়।
হ্যাঁ, সবাই আশীর্বাদ করবেন।
আর এখানে এই যে তত্ত্বগুলো রেডি অবশ্য হয়ে গেছে, এখন ওই নাম লেখার পালা চলছে।
বোনের হাতটা দেখো, এই যে বাড়ির প্রস্তুতি, বোন মেহেন্দি করছে সব বাড়িতে।
আর এই যে মেহেন্দি করেছে আমাদের বুলটি, উরে বাস দারুণ হয়েছে তো। ও বুলটি কে করে দিল?
এই যে আর্টিস্ট, আমাদের আর্টিস্টটাকে একটু দেখাও।
ও বাবা,
আমরা সব নিজেরা নিজেরাই করি। এই যে আর্টিস্ট,
এই আর্টিস্টার তো দেখি, বাহ সুন্দর হয়েছে।
তো এখন দবাদবি করবে ওটা সাজানোর জন্য।
আচ্ছা, এইদিকে আছে নতুন কিচেন, ওদিকে টয়লেট, নিচে যদিও অনেক বড় কিচেন আছে, ওই জন্য এটা এখন ব্যবহার হয় না। কম্পিউটার টেবিল অমিতের। আর এই যে ওদের রেজিস্ট্রির সময়কার ছবি, কি মিষ্টি আমাদের অদিতি।
এই ইয়ে ভাই,
অমিতের এবং অদিতির দুজনারই বই পড়ার ভীষণ শখ। এই যে এই আলমারিটা ভর্তি বই, ওদিকে আর একটাও আছে বইয়ে ঠাসা।
আমার বাবু চালিয়ে দেবো উল্টো, বুঝলি? ওই যে মিষ্টি ঢালি, দই ঢালি, মাছের ঢালি, মাছের দিয়ে আর কি।
মাছের হাড়ি, মাছের হাড়ি ভুলভাল সব।
আরো তো মিষ্টি যাবে, সন্দেশ মিষ্টি সেই সবের ট্রে হবে।
হ্যাঁ, মিষ্টি সন্দেশ লঙ্কা দিয়েছি।
এবার কি লিখবো বলো?
ইয়ে কটা হতো মোট?
কি কার?
ওই যে তোর 15টা।
15টা, 15টা।
দেখ তো কটা হতে, 1 3 5 6 7 8 9 10 11 12 13 14 14 14 15
17-18টা আছে।
ওটা ধরবি না,
16 17 17।
ওটা ধরবি না, আমি তো এগুলো এগুলো সব ধরে নিয়েছি।
এটা হচ্ছে নিজবারের টোপর,
আর এই যে এটা হচ্ছে আমার,
আর ওই যে অমিতের উপরে আছে। এটা কত বড়?
এটা বড়। এই যে
এই যে বরে
ছোট্ট একখানা বাঁশ টোপরের উপরে আগেই গোজা হয়ে গেছে, যাতে সারা জীবন বইতে পারি এটা নিয়েই।
অদিতিও দেখবে কিন্তু,
এই তো দিলি মাছটা প্রথমেই খেয়ে নিলি।
অদিতিও দেখবে।
আওয়াজটা মিউট করে দেবো।
হ্যাঁ, গান ফান ঢুকিয়ে দেবা।
না, অদিতিও দেখবে।
ভাই এটা ঢোকাতো ভাই।
তো এইভাবে
এবার আর
আচ্ছা দাঁড়া দাঁড়া,
চলছে বিয়ের প্রস্তুতি, আর একটা মাত্র রাতের অপেক্ষা।
তোর হচ্ছে ইয়ে
এবার দেখো তত্ত্বগুলো একটু ডিটেলসে দেখায়।
এখন এখানে বসে ভালো করে করে নি।
এটা হচ্ছে অদিতির বেনারসি, সুন্দর ভায়োলেট কালারের।
টিকিট এগুলো ভুলে গেছি গো তখন কাকে ব্যাপার হচ্ছে কোন শাড়ি কাকে।
তারপরে এগুলো ওর পিসি, মাসি, মামি সবার জন্য প্রণামী বা নমস্কারী শাড়ি।
এখানে ওই ছবি বড় মা যেতে
এই ভায়োলেট কালারের শাড়িটা হচ্ছে অদিতির বৌদির জন্য। এছাড়াও গায়ে হলুদের শাড়ি আছে। তারপরে আছে অদিতির বাবা, মা, দিদা, ঠাম্মি।
লজ্জা বস্ত্রটা তো বিয়ের তত্ত্বের মধ্যেই তো দিয়েছি, ওই তো বিয়ের সময় তো নিয়ে যাবো, ওটা আলাদা করে ফেলে দিয়েছি।
আর এই যে সবুজ শাড়ি, লাল পাড়ে কাঞ্জিভরমটা, এটা হচ্ছে ভাত কাপড়ের সময় পরবে। এছাড়াও আছে তত্ত্বে আর যা যা থাকে, কসমেটিক্স, চকলেট, পান সুপারি, ব্যাগ ইত্যাদি।
আমার আলমারিটা ফাঁকা হয়েছে
তারপরে অদিতির একটা পুচকু ভাইজি আছে,
চটি ফটি প্যাকিং করনি?
না,
তার জামা।
জুতো পাঠাবো না, জুতো কেমন লাগে এ বাড়িতে তো আমি নিলাম।
এই যে এই শাড়িটা, এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, একটা অরেঞ্জ আর রানীর কালারের মাসলিন।
তারপরে আরেকটা ব্যাগ আছে,
এটা ব্যাগ। ওটা হচ্ছে দাদার শার্ট।
করে একটাও নেই কেন?
এই যে ব্যাগটা খুব সুন্দর, সব শাড়িগুলোই ভীষণ ভালো হয়েছে।
তো এগুলো সব নিজের পছন্দের জন্য আমি জানবো না কার জন্য কোনটা, দোকানে কেনা।
তো তত্ত্ব সাজানো মোটামুটি কমপ্লিট, ওই নামের স্টিকার লাগানোগুলো বাকি ছিল। আর এই যে এই ঘরের নিচের এটা, নিচের এই ঘরে কুলো সাজানো কিছুটা হয়েছে, বাদবাকি আজকে সন্ধ্যাবেলা হবে। আর এই সমস্ত বৃদ্ধির জিনিসপত্র কেনা আছে। এই ঘরটা হচ্ছে দিদি জামাইবাবুর। আর এই যে সাজানো হয়েছে, বাড়ি ঢুকতেই এইরকমভাবে সাজানো হয়েছে। সাজানোর কাজ যদিও এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে। তো আজকে রাতের বেলা পুরোটা কমপ্লিট করবে। তো যেটুকু হয়েছে সেটুকু ভালোই লাগলো। আর এই যে রাতের, যেহেতু আজকে শনিবার সেই জন্য নিরামিষ খাওয়া দাওয়া, তো রাতে লুচি, আলুর দম, মিষ্টি এসব হবে, তারই প্রস্তুতি চলছে। দিদি বাড়িতে অনেক লোকজন আছে, অনেকগুলো বউ আছে। আর এইসব বলতে বলতেই বাজনা চলে এসেছে। এরপরে কুলো সাজানো হবে, তারপরে কুলো মাথায় নিয়ে যাওয়া হবে। এই দেখো ছোট্ট পিউরানি নাচছে। টাইম লাগবে। এগুলো সব অমিতের বৌদিরা, মানে অমিতের জেঠুতো বৌদি, আর আছে অমিতের মামি, মাসি, সবাই মিলে কুলো সাজাচ্ছে।
রং তুলি দিয়ে কুলোর গায়ে বিভিন্ন ধরনের নকশা করা হচ্ছে, সেই সাথে অমিত অদিতির নাম, শুভ বিবাহ ইত্যাদি লেখা, যেগুলো আর কি রীতি, সেগুলো সমস্ত কিছু করা হচ্ছে। তারপরে শ্রী বানানো, এরপরে হবে হলুদ কোটা। কুলো সাজানো প্রায় শেষের দিকে, প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এইবার কুলো মাথায় নিয়ে অমিতের দুই বৌদি মাথায় নেবে, তার সাথে বাজনা, পাড়ার মহিলারা, বাড়ির সবাই মিলে বেরোবে। সোতা গাছ বলে একরকম গাছ আছে, যেটা অমিতের জেঠতুতো দাদা উৎপল মামার বাড়ির সামনে পোতা আছে, সেই পর্যন্ত যাওয়া হবে। তো সেই গাছটা তুলে আনতে হয় তো নাকি, আমি ঠিক জানি না এই ব্যাপারটা। তো সেই গাছটা পর্যন্ত যাওয়া হবে, তারপর ওখানে একটু আচার অনুষ্ঠান আছে, তারপরে আবার ওখান থেকে ব্যাক করে বাড়ি। আর এই যে দেখো হলুদ এবং শুকনো লঙ্কা, এগুলোকে কোটা হচ্ছে, এগুলো এই কুলোর মধ্যে দেওয়া হয়েছে। এই যে এটা অমিতের বড় বৌদি, আর ওইটা হচ্ছে ছোট ছোট বৌদি, মানে অমিতের বড় জেঠুর দুই ছেলে বউ।
আর এই সব কিছুর মাঝে কিন্তু অমিতও রয়েছে, পুরো অনুষ্ঠানটা তদারকি সেই করছে। এই যে যা যা হলো সে কিন্তু দাঁড়িয়ে পুরোটা দেখলো এবং এর মধ্যে কিন্তু সেও যাচ্ছে। সবাই তার পেছনে লাগছে যে ওরই বিয়ে, অথচ ও কেন এসবের মধ্যে, কিন্তু ও পুরো ব্যাপারটা দেখছে এবং নিজেও খুব এনজয় করছে। এরপরে সবাই বাড়িতে চলে এসেছে। এবার রাতের খাবারের ব্যবস্থা হচ্ছে। ময়দা মাখা ছিল, তো এই যে এতগুলো বউ মিলে লুচি বেলছে, আর ওদিকে এই অমিতের বৌদি, একটা বৌদি লুচি ভাজছে, আর অনেকগুলো বৌদি কিন্তু নিচে বেলছে, আর আমাদের অতসী আছে। আর ওই পাশে বাইরে আমার ছোট ননদও কিন্তু লুচি ভাজছে। তো দু জায়গায় লুচি ভাজা হচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। এরপরে আসবে গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, সমস্ত কিছু। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।